আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আপনাদের দেখাইতেছে একটা তিনতলা কোয়েল পাখির খাঁচা। চাইলে আপনারা এখানে দেশি মুরগিও পালন করতে পারবেন। এক একটা খোপের সাইজ আছে ৫ ফিট বাই ২ ফিট, এক একটা খোপের উচ্চতা আছে ১ ফিট করে। এই দরজায় তালা মারা সিস্টেম করা আছে, প্রত্যেক দরজায় একটা করে তালা মারা সিস্টেম করা আছে। এই খাঁচাটা যাবে মুন্সিগঞ্জ জেলায়। খাঁচাটার সাইজ আছে লম্বায় ৫ ফিট, পাশে ২ ফিট, এক একটা খোপের উচ্চতা ১ ফিট করে। যে ৫ মিলি তার দিয়ে খাঁচাটা বানানো হয়েছে, মানে ৫ নাম্বার তার দিয়ে খাঁচাটা তৈরি করা হয়েছে। খাঁচাটা প্রতিটা তারের একটা তার থেকে আরেকটা তারের গ্যাপ আছে ০.৭৫ ইঞ্চি, মানে ১ ইঞ্চির একটু কম, নিচের ফ্লোর সহ। এই খাঁচাটা পায়া দেওয়া হয়েছে মাত্র ১ ইঞ্চি, টেরের লাইন আছে ২ ইঞ্চি করে। এবং খাঁচাটা যে ভাই নিয়েছে উনি দেশের বাইরে আছে, ওখান থেকে অর্ডার দিচ্ছে, তার জন্য খাঁচাটা আমরা তৈরি করলাম। এই ধরনের খাঁচাগুলো আমরা কেজি দামে বিক্রি করে থাকি এবং অর্ডারের মাধ্যমে বানিয়ে থাকি। এই খাঁচাটা একটু মোটা রড দিয়ে তৈরি করা হলো, কারণ ওনার আগের খাঁচাটা আপনাদের দেখাইতেছি আমি,
নষ্ট করে ফেলেছে, মানে কি প্রাণী জানি নিয়ে গেছে। এই দেখেন দুই সাইডে ফাঁক করে কোয়েল পাখি সব খেয়ে ফেলেছে, এই জন্যই এই মোটা রড দিয়ে উনি তৈরি করলো। তো বন্ধুরা, এই ধরনের হেভি মজবুত টেকসই যদি খাঁচা নিতে চান তাহলে আমাদের কাছে আপনারা অর্ডার দিয়ে বানিয়ে নিতে পারবেন। আমাদের ঠিকানা টঙ্গী থেকে একটু সামনে এশিয়া পাম্প, খাপাড়া রোডে, খাপাড়া পুরাতন বাজার, ইসলামী ব্যাংকের পিছনে কারখানা। মোবাইল 01843381845, এই নাম্বার ইমো হোয়াটসঅ্যাপ আছে। চাইলে আপনার দেশ এবং দেশের বাইরে থেকেও খাঁচাগুলো অর্ডার দিয়ে নিতে পারবেন। এই খাঁচাটা যে ভাই অর্ডার দিয়েছে উনি বর্তমানে দেশের বাইরে আছে, ওইখান থেকে অর্ডার দিয়েছে, আমরা তার জন্য খাঁচাটা তৈরি করলাম। যদি আপনাদের কারো লাগে এরকম টেকসই মজবুত খাঁচা, তাহলে উপরে একটা নাম্বার দেওয়া থাকবে, নাম্বারে ফোন দিয়ে অর্ডার করুন।
এছাড়াও যে কোনো ডিজাইনের যে কোনো সাইজের খাঁচাই আপনারা আমাদের কাছে আপনারা পাবেন, কমন আনকমন, যেমন বারিন্দার মাপে খাঁচা, কবুতরের দাফরি, বিভিন্ন সাইজের মুরগি খাঁচা, যে কোনো খাঁচায় আপনারা অর্ডার দিয়ে নিতে পারবেন। এই খাঁচাটা কোয়েল পাখি প্লাস দেশি মুরগি পালন করতে পারবেন, কারণ খাঁচাটা খুব সুন্দর করে বানানো হয়েছে। বন্ধুরা, ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন, কারণ আমরা দৈনিক একটা করে নতুন নতুন খাঁচার ভিডিও দিয়ে থাকি। সম্পূর্ণ খাঁচাগুলোই মানুষের অর্ডারের মাধ্যমে বানানো হয়, রেডিমেড কোনো খাঁচা আমাদের কাছে আপনারা পাবেন না। অযথা কেউ কল করে বলবেন না খাঁচা কত, খাঁচা কত কেজি এটা জিজ্ঞেস করতে পারবেন, কারণ অনেক সময় খাঁচাগুলা ওজন দেওয়া হয় নাই। এই খাঁচার ওজন আছে ৮৭ কেজি।